হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুইতলা, তিনতলা, পাঁচতলা, চারতলা, ছয়তলা কিছু নতুন বিল্ডিং বিক্রি হচ্ছে। ভিডিও কমপ্লিট দেখেন, আমরা বিস্তারিত বলতেছি। কমপ্লিট ভিডিও না দেখে ফোন দিবেন না, ভিডিও কমপ্লিট দেখেন। একদম সস্তা সস্তার মধ্যে 5 থেকে 7টি বিল্ডিং বিক্রি হবে। কমপ্লিট বিস্তারিত বলবো আপনাকে, ভিডিওটি দেখেন। আর যারা সস্তা জমি ক্রয় করে বেশি দামে বিক্রি করতে চান, মানে আপনি ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন। আমাদের 11টি অফিসের অসংখ্য বিল্ডিং সস্তার মধ্যে বিপদে পড়ে বিক্রি হচ্ছে। আপনি সামান্য রেস্টের বায়না করে আপনি 5 কোটি টাকার বিল্ডিং 50 লাখ টাকার রেস্টের বায়না করবেন, 1 কোটি টাকার জমি 10 লাখ টাকার রেস্টের বায়না করবেন। আমরা আপনাকে এই ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করব, আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই। চট্টগ্রামে আমাদের 11টি অফিস। যে কোনো অফিসের আন্ডারে আপনি জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনবেন, একদম গ্যারান্টি সহকারে কিনতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে, নিষ্কণ্টক, নির্ভেজাল। আর যারা জমি বিল্ডিং বিক্রি করতে চান, আপনার জমি আপনার কেন বিক্রি হচ্ছে না, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো। আপনি যোগাযোগ করেন। যত ছোট জমি হোক, যত বড় জমি হোক, যত ছোট বিল্ডিং হোক, যত বড় বিল্ডিং হোক, যত মিল ফ্যাক্টরি সহ আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। আপনার জমি যদি ডকুমেন্টসের প্রবলেম থাকে, এ ব্যাপারেও আপনাকে আমরা সহযোগিতা করবো। আর দখল না থাকলেও এ ব্যাপারেও আপনাকে সহযোগিতা করবো। আপনি এখনই যোগাযোগ করেন। চট্টগ্রাম হাটহাজারিতে বিল্ডিং আছে একতলা, হাটহাজারিতে বিল্ডিং আছে পাঁচতলা, আমান বাজার বিল্ডিং আছে, চৌধুরীহাট বিল্ডিং আছে এবং অক্সিজেনের আশেপাশে বিল্ডিং আছে। অক্সিজেনের আশেপাশে 2.5 কাটার উপরে একটি 6.5 তলা বিল্ডিং আছে, গ্যাস, পানি, বিদ্যুৎ সহ। আপনার কী ধরনের লাগবে, আপনি কী ধরনের কিনতে চান, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। চৌধুরীহাটে একটি নতুন বিল্ডিং আছে 2 ঘন্টার উপরে, 6 তলায় ফাউন্ডেশন, 4 তলা কমপ্লিট রেডি আছে। এই বিল্ডিংটি আপনি কিনতে পারবেন, একদম নতুন বিল্ডিং। আর একটি আছে 4 ঘন্টার মধ্যে 4 তলা, 6 তলার ফাউন্ডেশন, এই বিল্ডিংটিও কিনতে পারবেন। তারপর আমান বাজারের ভিতরে 1.5 কাঠা জমি, মানে 1 ঘন্টা 1 করার উপরে 5তলা বিল্ডিং কমপ্লিট, খুবই আধুনিক মানের ডিজাইন, এটাও আপনি কিনতে পারবেন। আরও আছে খালি প্লট বিভিন্ন সাইজের। আমার দামপাড়া ওয়াসাতে বিল্ডিং আছে, আগ্রাবাদে বিল্ডিং আছে, স্টিল মিলে বিল্ডিং আছে, অলঙ্কারে বিল্ডিং আছে, বদ্দারহাটে বিল্ডিং আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যে সকল মিডিয়া ভাইদের কাছে কালেকশন আছে, জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, খালি প্লট, আপনারা RSC প্রপার্টিকে কালেকশন দিয়ে খুব দ্রুত বিক্রি করেন। আর প্রবাসী ভাইরা আপনারা দেশের গর্ব, আপনারা রেমিটের যোদ্ধা। আপনারা জমি কিনতে চাইলে, বিল্ডিং কিনতে চাইলে দেশে এসে কিনবেন, অথবা সরাসরি ডাইরেক্ট আপনি আমার সাথে কথা বলবেন, আমি গ্যারান্টি সহকারে আপনাকে নিয়ে দেবো। আপনার কোনো লোক পাঠাতে হবে না, কারণ আপনারা যে লোকগুলো পাঠান এরা এসে জমির দাম, বিল্ডিংয়ের দাম বাড়িয়ে দেয়। আমরা যদি বলি 1 কোটি টাকা, ওরা বলে 1 কোটি 30 লাখ টাকা। আমরা যদি বলি 2 কোটি টাকা, ওরা বলে আপনাকে 2.5 কোটি টাকা। তার মানে ওরা আমাদের সাথে এসে বান্ডিংস করে যে, সেজন্য আপনি সরাসরি যোগাযোগ করবেন। সরাসরি আপনাদেরকে আমরা ভিডিও দেখাবো, লাইভে যাই, আপনি ভিডিও দেখবেন, দেখার পরে আপনি জিনিসটা কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC property Facebook page উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের তিনটা page, RSC property, RSC property BD, rscproperty.com.bd, তিনোটা পেজ, তিনোটা টিকটক আইডি, তিনোটা ইউটিউব চ্যানেল। উপরের দিকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর জমি কিনবেন গ্যারান্টি সহকারে কেনার জন্য, সস্তা কেনার জন্য, নিষ্কণ্টক নির্ভেজাল কেনার জন্য আমাদের অফিসে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।